নমস্কার priyo bondhur rannaghore আপনাদের সবাইকে স্বাগত। সকাল বিকাল চায়ের সাথে যখনই খাস্তা মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবে, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই খাস্তা নিমকিটা একবার বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। খুব সহজে অল্প সময়ে বানানো যায়, একদম দোকানের মতো খাস্তা হয়। আর যে কোনো নতুন বন্ধুরাও এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, একদম সাধারণ রেসিপি। আর একবার বানিয়ে আপনারা এক সপ্তাহ পর্যন্ত এটা সংরক্ষণ করেও রাখতে পারবেন। এই খাস্তা নিমকিটা বানানোর জন্য প্রথমে আমি একটি থালা নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 2 বাটি মতো ময়দা নিয়েছি, প্রায় 250 গ্রাম মতো ময়দা। তবে ময়দার পরিমাণটা বাড়িয়ে দিলে সমস্ত উপকরণগুলো কিন্তু একটু করে বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এখানে আমি 1 চামচ মতো কালো জিরে ব্যবহার করেছি। এই খাস্তা নিমকিটাতে কালো জিরের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে খেতে খুবই সুন্দর হয় আর গন্ধটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম 1 চামচের অর্ধেকের অর্ধেক খাবার সোডা। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি 4 চামচ সাদা তেল ব্যবহার করেছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে নিমকিটা অনেক বেশি খাস্তা হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, আর চাইলে কিন্তু চিনিও এখানে ব্যবহার করা যায়। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণের সঙ্গে এবং তেলের সঙ্গে ময়দাটা হাত দিয়ে দলে দলে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মাখতে হবে যতক্ষণ না এইভাবে দলা দলা অংশ তৈরি হয় এবং হাত দিয়ে হালকা করে চেপে ধরলে একদম একটা ডালা ডালা ভাব চলে আসে। দেখুন ঠিক এইভাবে। ময়ামটা যত বেশি হবে সুন্দর হবে, নিমকিগুলো কিন্তু ততই সুন্দর হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে খুব বেশি নরম ডো আমি তৈরি করব না, মোটামুটি একটু শক্ত রেখে ডোটা তৈরি করব। দিয়ে দিলাম অল্প একটু জল। ময়দা মাখতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হয় না, তাই প্রথমেই খুব বেশি জল ব্যবহার করা যাবে না। প্রয়োজন অনুসারে অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মাখতে হবে, কারণ আটার তুলনায় ময়দাতে জল অনেকটাই কম লাগে। এখানে আমি ধীরে ধীরে ময়দাগুলো এইভাবে মেখে নিচ্ছি। নিমকির আকৃতিটা আপনারা যেমন খুশি করতে পারেন, তবে ডোর পরিমাণ এবং ডোর বানানোর পদ্ধতিটা একই। এভাবে ধীরে ধীরে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন একদম সফটও নয়, একদম শক্তও নয়। এখানে ডোটা আমার প্রায় প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে 1 মিনিট মতো ভালো করে মেখে নিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, তাতে করে আরেকটু সফট হয়ে যাবে।
এবার নিমকি বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। এখানেও 3 থেকে 4 চামচ সাদা তেল ব্যবহার করছি। তবে এর মধ্যে আপনারা চাইলে অল্প একটু ঘিও মিশিয়ে দিতে পারেন, তাতে করে গন্ধটা আরও খুব সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও এর মধ্যে গুলে নিতে পারেন। এটাকে ভালো করে গুলে নিচ্ছি, একদম মসৃণ একটা মোটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিচ্ছি এইভাবে। এটা কিন্তু অবশ্যই প্রয়োজন, নিমকিগুলো ভালো করে স্তরে স্তরে খুলে আসার জন্য এইটা কিন্তু লাগবেই। এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে নিতে পারেন, অথবা শুকনো ময়দা এবং তেল উপর থেকে ছড়িয়ে লাগিয়ে দিতে পারেন। এবার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। আপনারা এরকম একই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, অবশ্যই কিন্তু একই রকম হবে দোকানের মতো টেস্টি নিমকি। এবার ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। তবে আমি এখানে একদম মিনি নিমকি বানাবো, একদম ছোট ছোট, তাই কিন্তু আমি লেচিগুলো ছোট করে কাটছি। তোমরা যদি চাও একটু বড় বড় করে বানাতে, তাহলে অবশ্যই বড় করে লেচি কেটে নিতে পারো। সমস্ত লেচিগুলো মোটামুটি সমান মাপে কেটে নিয়ে এটাকে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার অল্প একটু তেল আমি ডোগুলোর ওপর এইভাবে মাখিয়ে দিচ্ছি, তাতে বেলতে সুবিধে হয়। ওইরকম অল্প একটু তেল নিয়ে আমি টেবিলটা মুছে এখানেও লাগিয়ে দিলাম। এবার একটা করে ডো নিয়ে যেইভাবে লুচি আমরা বেলি সেইভাবে এইভাবে বেলে নিচ্ছি। একদম যতটা সম্ভব পাতলা করা যায় এটা পাতলা করে নিতে হবে। দেখুন খুব বড় হয়নি আমার, কিন্তু এখানে একটা লেচি বেলা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম অল্প একটু একটু ব্যাটার আমি এখানে লাগিয়ে দেব। ব্যাটারটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে পুরোটাকে খুব সুন্দর করে এভাবে লাগিয়ে নিতে হবে, নিয়ে ভাঁজ করে নিতে হবে। প্রথমে এক ভাঁজ করব, তারপর ওপর থেকে আবারও একবার ওই ব্যাটারটা একটু এখানে লাগিয়ে দেব, দিয়ে আরেকবার ভাঁজ করে নেব। আপনারা চাইলে এই ভাঁজটা যত খুশি দিতে পারেন, যত বড় লেচি হবে ভাঁজটা বেশি দিলে অনেকগুলো করে ভাঁজ তৈরি হয়। এবার এটাকে অল্প একটু আমি বেলে নিচ্ছি এইভাবে। দেখুন আমি নিমকির আকৃতিটা এরকম ছোট্ট করে করেছি। এইভাবে সমস্ত আমি লেচিগুলো বেলে নিমকিগুলো তৈরি করে নিচ্ছি। আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি একই পদ্ধতিতে, খুবই সহজ। এরকমভাবে সমস্ত নিমকিগুলো আমি তৈরি করে নেব পরপর করে। এখানেও আবার একটা নিমকি আমি তৈরি করে নিলাম। দেখুন একই পদ্ধতিতে এটাকেও আমি আবার একবার এরকমভাবে বেলে নিচ্ছি।
আমার সমস্ত নিমকিগুলো এইভাবে তৈরি করা হয়ে গেছে। এবার অপরদিকে কিন্তু আমি একটি তাওয়াতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তবে খুব হাই হিটে তেলটা গরম করব না, লো থেকে মিডিয়াম হিটে তেলটা গরম করতে হবে। কারণ তেলটা প্রথমে হাই হিটে দিলেই কিন্তু নিমকিগুলো ওপর থেকে খুব সহজে লাল হয়ে যাবে, ভেতর থেকে পুরোপুরি ভাজা হবে না আর খাস্তাও হবে না। তাই তেলের হিটটা মোটামুটি লো থেকে মিডিয়ামে রাখতে হবে। রেখে সমস্ত নিমকিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে অবশ্যই চেষ্টা করতে হবে ডুবো তেলে নিমকিগুলো ভাজার। সমস্ত নিমকিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার লো থেকে মিডিয়াম হিটে রেখেই আমি কিন্তু অল্প অল্প করে এটাকে ভেজে নেব। দেখুন সমস্তগুলো কিন্তু আস্তে আস্তে খুলে আসছে স্তরগুলো, এরকম ধীরে ধীরে। তবে আপনারা যদি নিমকিটা বেশি ফোলাতে চান তাহলে কিন্তু ময়ামটা একটু কম দিতে পারেন, তাহলে খাস্তাটা কম হবে আর এটা খুব সুন্দরভাবে ওপর থেকে ফুলে উঠবে। তবে বেশি ফোলা নিমকি আমার পছন্দ নয়, তাই আমি একটু বেশি করে ময়াম দিয়ে বেশি করে খাস্তা করে নিয়েছি। দেখুন হালকা হালকা কালারও এসে গেছে। উল্টে পাল্টে এটা ভেজে নিলেই কিন্তু একদম প্রস্তুত দোকানের মতো নিমকি। তবে খুব বেশি কড়া করলে কিন্তু তেল থেকে তোলার পর আরও বেশি কালো হয়ে যায়। মোটামুটি হালকা লাল হলেই এটাকে তুলে নামিয়ে নিতে হবে তেল ঝারিয়ে। দেখুন আমার নিমকিগুলো একদম প্রস্তুত। যদি আপনারা বানান একই পদ্ধতিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সমস্ত নিমকিগুলো এইভাবে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। গরম চায়ের সাথে এমনি খালি অবস্থায় আপনারা খেতে পারেন। ছোটোটাদের তো অবশ্যই খুবই পছন্দ হবে। এইভাবে একই পদ্ধতিতে আমি পরে আরও যে কটি রয়েছে সেগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু ঝাড়ানোর জন্য আমি একের পর এক সমস্তগুলো সাজিয়ে এইভাবে তেলটা ঝারিয়ে নিয়েছি।